আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আমার পিছনে কিছু কবুতর আছে। আজকের এই কবুতরগুলো বিক্রি হবে। এখানে কি কি কবুতর আছে আর কি কি কবুতর বিক্রি হবে, রানিং কয় সেট কবুতর আছে?
এখানে রানিং আছে, 3 সেট রানিং পায়রা আছে এবং কিছু বাচ্চা আছে। এই ঘরে যেগুলো আছে সবই বিক্রি হবে।
এখানে হচ্ছে 3 সেট রানিং পায়রা এবং হচ্ছে বাচ্চা আছে কিছু। তো আমরা পিছনের ক্যামেরার সাহায্যে কবুতরগুলো আপনাদেরকে দেখাই যে কি কি কবুতর এখানে আছে। তো সবগুলো এখানে রাখা হয়েছে, যেহেতু বিক্রির উদ্দেশ্যে কবুতরগুলো দেখানো হবে, এজন্য কবুতর রানিং কবুতর বাচ্চা কবুতর একসাথে রাখা আছে। আর আপনাদের দেখানোর সুবিধার্থে আমরা হচ্ছে উপরে একটা খাঁচা রাখছি, এই খাঁচার ভিতরে জোড়া সেট হিসেবে রেখে আমরা দেখাবো। তো তার আগে হচ্ছে আমরা এই জায়গায় কি কি কবুতর আছে আমি একটু ভালো করে আপনাদেরকে দেখাই। এই যে এখানে এক সেট আছে, দেখতে পাচ্ছি যে একটা সিলভার হুমারের সাথে, আর ওই পাশে মাক্সি একটা হচ্ছে কিং কবুতর এটা।
হ্যাঁ, মাক্সি কিং ক্রস মাদি, এটা বাচ্চা করার জন্য খুব ভালো হয়।
হ্যাঁ, তো তারপরে হচ্ছে এখানে যে সাহারানপুরি আছে, এটা হচ্ছে সাহারানপুরি নর, আর ওই পাশে হচ্ছে মাদি। তো এ হচ্ছে 2 সেট রানিং। তো তারপরে এখানে একটা কালদম কোয়ালিটি দেখতে পাচ্ছি, কালপুরা কালদম মনে হচ্ছে। এটা কি কালদম এটা?
এটা আমাদের খুলনার একটা ভালো ব্রিডের কালদম।
আচ্ছা, ওইটার কি মাদি আছে?
হ্যাঁ, মাদি আছে এই সামনে, মাদি হলো 8 পরের মাদি।
আচ্ছা, ওইটার সাথে একটা নিউ অ্যাডাল্ট 8 পরের একটা মাদি কবুতর আছে। তো এই ছিল হচ্ছে বয়স্ক কবুতরগুলো। আর আমরা হচ্ছে স্ক্রিনে নাম্বার শেয়ার করে দেবো, যে নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ ইমো।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে।
তো খামারির হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আমরা প্রথম থেকেই শেয়ার করে দিচ্ছি। আপনারা কবুতর দেখে ভালোভাবে কবুতর ভিডিওতে কোয়ালিটি দেখে নেবেন, যাতে করে বেশি প্রশ্ন না করা লাগে আপনাদের কথা। দেখা যাচ্ছে অনেক সময় কবুতর ভালোভাবে না দেখে আপনারা ভিডিও বা আরও ছবি তুলে দেখতে চান। তো আশা করি এক ভিডিওতে আপনারা কবুতরের বৈশিষ্ট্য বিস্তারিত দেখে তারপর হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট মেরে ছবি পাঠায় আপনারা হচ্ছে কবুতরগুলো কালেকশন করবেন এবং দাম সম্পর্কে আমরা মোটামুটি একটা ধারণা দেবো ভিডিওতে। আর যেহেতু খামারির প্রতিটা জোড়ার কবুতর দাম চাওয়া হবে এবং যদি হচ্ছে আপনারা কিছু কম বেশি করে নিতে চান তাই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বা ডাইরেক্ট কল করে জেনে নেবেন। আর ঠিকানাটা আমরা জানবো। তো আমাদের ঠিকানাটা কোথায়? যশোর,
ঠিকানা ভাই আরবপুর পার হাউস পাড়া, যশোর আরবপুর পার হাউস পাড়া।
যশোর আরবপুর পার হাউস পাড়া, ঠিক আছে। তো যদি বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে যদি কবুতর নিতে চায়, ঠিক আছে, তো ডেলিভারি কি দেওয়া যাবে?
অবশ্যই
কবুতর বের হয়ে গেছে এটা কি?
ধরা যাবে।
তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কবুতরগুলো আমরা ডেলিভারি দিচ্ছি, তো ডেলিভারির সুবিধা আছে। আর যেহেতু হচ্ছে এটা আমার চেনা পরিচয় একটা লফট, আমি বলে দিলাম আমার চ্যানেলে আপনারা ভিডিও দেখেন, আমার চেনা পরিচয় লফট, আপনারা এখান থেকে কালেকশন করতে পারেন। আর বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবেন।
মানে কোনো রিস্ক নেই, ঠিক আছে? যেহেতু আমার চীনা পরিচয় লক, আপনাদের আমি বিশ্বাসটুক দিচ্ছি যে কোনো রিস্ক নেই, কবুতর কালেকশন করবেন আপনারা নিশ্চিন্তে, আপনাদের কবুতরগুলো যে কোনো বাসের মাধ্যমে যে কোনো জায়গায় পাঠানো যাবে, ঠিক আছে? তো এবার কবুতরগুলো সেট হিসেবে আমরা উপরে যে খাঁচা আছে, এই খাঁচার ভিতরে এক একটা সেট হিসেবে রাখবো আর রেখে আপনাদেরকে দেখাবো।
প্রথমে একটা কালদমের বেবি দেখি।
উপরে মনে হচ্ছে ঠেয়ে পাওয়া যাবে না।
এখানে একটা
এক সেট কালদমের বাচ্চা আচ্ছা, চেয়ার আনলে মনে হয় ভালো হয়ে যায়, অল্প অল্প করে দেখায় আমি নিচে নামাই দিতাম। তো প্রথমে দেখাচ্ছি এক সেট কালদমের বাচ্চা। আপনারা অনেকে কালদমের বাচ্চা উড়ানোর জন্য বা হচ্ছে সৌন্দর্যের জন্য কালেকশন করে থাকেন, তো তাদের জন্য এক সেট কালদম কবুতর দেখেন, স্ট্যান্ডিংটা দেখেন, মার্শাল্লাহ অস্থির স্ট্যান্ডিং, দারুণ কোয়ালিটি ভালো।
খুব ভালো ব্রিডের কালদম নিয়ে
তো আমি এই কালদমের বিষয়ে একটা প্রশ্ন করব যে এগুলো কেমন টাইম ফ্লাই করতে পারে?
এগুলো মিনিমাম 5 থেকে 6 ঘন্টা ফ্লাই করবে এগুলো।
5 থেকে 6 ঘন্টা উড়াতে পারবে।
হ্যাঁ,
এগুলো জেনারেশনের নাম কি?
জেনারেশন নাকটানা জেনারেশন, নাকটানা জেনারেশনের কালদম।
এগুলো খুলনার জেনারেশন মনে হয়, নাকটানা, নাকটানা জেনারেশন, আমাদের খুলনার জেনারেশনে কালদম।
হ্যাঁ, খুলনার জেনারেশন, নাকটানা জেনারেশন
তো দেখতে পাচ্ছেন কালদম সেটটা দুইটাই সেম কোয়ালিটি, নর্মাদি আছে এখানে।
এদের। হ্যাঁ, এখানে নর্মাদি আছে এখনো।
কালদমের বয়স কেমন?
একটার বয়স 0 পর আর একটার বয়স 2 পর সম্ভবত।
মানে 8 পিসের বাচ্চা?
হ্যাঁ, 8 পিসের বাচ্চা।
আচ্ছা ঠিক আছে, তাহলে নর্মাদি কনফার্ম।
নর্মাদি কনফার্ম হয়নি, আশা করি নর্মাদি হবে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এখনো তো বাচ্চা, এখনো পুরোপুরি বোঝা যাচ্ছে না।
তাহলে এখানে হচ্ছে দুইটা দুই সেটের বাচ্চা, মানে 8 পিস, এক সেট হচ্ছে প্রথম চালানে এক পিস বাচ্চা, দ্বিতীয় চালানে এক পিস বাচ্চা। আচ্ছা, এর ফেদারগুলো আমরা দেখাই, কালদমের ফেদার কেমন হলে ভালো ফ্লাই করে, তো সেটা দেখাবো। তারপর আপনাদের দাম এখনই বলে দিই, ঠিক আছে? তারপর কোয়ালিটিটা আমরা ই করতেছি। এই সেটটার দাম কেমন পড়বে দুইটা কবুতর?
দুইটা কবুতর চাওয়া দাম 800 টাকা, এখন কেউ যদি নেয় সে কম বেশি করে নিতে পারবে।
চাওয়া দাম হচ্ছে 800 টাকা, ঠিক আছে। এটা কি নর না কি মাদি?
এটা মাদি, এটা
এটা হচ্ছে মাদি। কয় পর বর্তমানে?
এ এখনো পাক ঝাড়িনি এখনো।
ও আচ্ছা আচ্ছা, এই যে একটা পার উঠতেছে, এই যে,
হ্যাঁ, এক পরের, এটা এক পরের, ওইটা দুই পরের,
হ্যাঁ এক পরে আছে, ঠিক আছে।
এটা এক পরের।
এবার এই পাশের ফেদার, ঠিক আছে। এবার চোখটা দেখি,
এগুলা এখনো বাইরে ছাড়ায়নি তো, চোখ এখনো ক্লিয়ার হয়নি।
এই যে এক পরের কবুতরের চোখ সাদা হয়ে গেছে,
কিছুদিন রোদে রাখলে চোখটা একেবারেই ক্লিয়ার হয়ে যাবে।
আর এক মাস পরেই অনেকটা সাদা হয়ে যাবে। কালদমের যে চোখের কোয়ালিটি তেমন চলে আসবে, ঠিক আছে।
নর বাচ্চাটা দেখেন,
তো এখন নর বাচ্চাটা দেখি। আর নর কবুতরের বয়স 2-3 পর চলে আসছে।
এই যে এটা হচ্ছে পর, তাহলে হচ্ছে কয়টা?
তিন পর, তিন পর।
না 3 পর না, 4 পরে চলে আসছে।
চার পরে গেছে।
3 আর এই যে 3 6, এটা হচ্ছে 4 পরে, 4 পরে চলে আসছে। আর এটা চোখের কোয়ালিটি অনেকটা সাদা হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ, এটা চোখ ক্লিয়ার হয়ে গিয়েছে।
চোখের কোয়ালিটিটা দেখি, দুইটাই তো একই জেনারেশন না?
হ্যাঁ, দুইটা একই জেনারেশনের,
আর দুইটা হচ্ছে একই জেনারেশনে। যে চোখের কালারটা দেখেন, কালদম কবুতরের যে পিওর যে কালারটা থাকে, আরও 2 মাস পরে আশা করি পুরোপুরি কালার চলে আসবে। আর এটা জেনারেশন হচ্ছে খুলনার নাকটানা জেনারেশন। আর যারা বাসায়, এটা কি বাসায় উড়াতে পারবে নাকি এখানে ছাড়া আছে?
একেবারে নাকটা নাসে। হ্যাঁ, এটা বাসায় উড়াইতে পারবে, সমস্যা নেই।
মানে বাসায় নিয়ে নতুন সেট করতে পারবে আর বাসায় উড়াতে পারবে। তো তাদের জন্য উড়ানোর জন্য এই সেটটা ভালো হবে। এই যে ফেদারগুলো দেখেন, ফেদারগুলো সিরিয়ালও ভালো। আর এটা দম দেখি ভালোভাবে। ও দম বাচ্চা থাকতে এমন থাকে, ঠিক আছে? আস্তে আস্তে এই দমগুলো এদের প্যারেন্টসের মতন চলে আসবে।
আস্তে আস্তে কালো হয়ে যাবে পুরো, প্যারেন্টস দেখাই দেওয়া হবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, কালদম কবুতর প্রথমে বাচ্চা থাকতে এমন কালার থাকে। তো আপনারা জানেন, আপনারা অনেকে কালদম কবুতর সম্পর্কে জানেন, তাদের হয়তো বা কিছু বলা লাগবে না। তো এই সেটটা আমরা দেখালাম। এটার দাম চাওয়া হচ্ছে মাত্র 800 টাকা, ঠিক আছে? এক সেট কালদমের বাচ্চা 800 টাকা। এটার কোয়ালিটি দেখেন, দাঁড়ানোর কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি দাঁড়াচ্ছে। তো তারপরে দেখতে পাচ্ছি এক সেট 35-এর বাচ্চা। তো 35-এর বাচ্চা সম্পর্কে আমরা জানবো। এটা কি জেনারেশন 35?
এটা 35 একটা ভালো রেজাল্টের জেনারেশন, আমার বাবা মা দেখে ওরা কেনা। এগুলো আশা করি খুব ভালো ফ্লাই করবে।
এর বাপ মার কি ভালো টাইম রেজাল্ট আছে, ফ্লাই টাইম?
বাপ মা, ওর মা আমার দেখে কেনা, 8 ঘন্টার উপরে দেখে কেনা। বাবাটা একেবারে ছোটোর থেকেই খাঁচাই, এখন আশা করি খুব ভালো হবে।
ঠিক আছে। তো এখানে হচ্ছে বয়স কোনটা কেমন?
বয়স এখনও ঠিকঠাক দেখা হয়নি।
না দুইটা কি এক সেটের বাচ্চা?
হ্যাঁ, দুইটা এক সেটের বাচ্চা, এরা তিন পাখি।
তো দুইটা এক সেটের বাচ্চা। আমরা এই খাঁচার ভিতরে একটু ছেড়ে দেখি। দেখেন 35গুলো দাঁড়াইছে কেমন দেখেন। যারা কবুতরের স্ট্যান্ডিং দেখে বুঝতে পারেন যে কবুতরগুলো কেমন কোয়ালিটি হবে। দেখতে পাচ্ছি যে মানে নিচের থেকে পানি লেগে বুকে ভিজে গেছে। আর এদের দাঁড়ানো কোয়ালিটিটা দেখেন কি ফাইন দাঁড়াইছে। পাকিস্তানি কবুতর পুরো 3 আঙ্গুলের পরে দাঁড়াইছে, ঠিক আছে?
বাচ্চা মল্টিংয়ে আছে, মল্টিং ক্লিয়ার হলে এগুলো আরও ফ্রেশ হয়ে যাবে।
তো এখন বর্তমানে মল্টিংয়ে আছে। তো এদের কালার মার্কিং এখনো কিছুই আসেনি, কারণ বাচ্চা থাকতে 35 এমনই থাকে, ঠিক আছে?
কালার মার্কিং কিছু আসেনি, ওদের একেবারেই বাচ্চা এগুলোর।
কিন্তু এদের বাচ্চা থাকতে দাঁড়ানো স্ট্যান্ডিংটা খুবই অসাধারণ।
হ্যাঁ, বাচ্চা থাকতেও ভালো।
তো এখানে নর্মাদি হওয়ার সম্ভাবনা বেশি।
নর্মাদি কনফার্ম, এই দুটো নর্মাদি কনফার্ম। আপনার ডান পাশেরটা নর, বাম পাশেরটা মাদি, এই দুটো কনফার্ম আছে, নর্মাদি বোঝা যায়।
আচ্ছা ঠিক আছে, তাইলে এখানে হচ্ছে আমরা এই বাচ্চা সেটটা দাম সম্পর্কে বলে দেবো। এখানে এই সেটের দাম কেমন পড়বে?
এই সেটের দাম চাওয়া দাম 2000 টাকা, এখন কেউ যদি নেয় তাহলে কম বেশি করে নিতে পারবে।
2000 টাকা চাওয়া দাম।
হ্যাঁ, 2000 টাকা চাওয়া দাম।
ঠিক আছে, এক সেট 30 ফ্লা ভালো। তো আমরা হচ্ছে কবুতরগুলোর পাখা এবং চোখটা অল্প একটু আপনাদেরকে দেখাবো, বৈশিষ্ট্যগুলো আপনারা ধারণা করতে পারবেন।
তো হচ্ছে আমরা প্রথমে একটা কবুতর ধরলাম, সম্ভবত এটা নর হওয়ার সম্ভাবনা বেশি। ফেদারটা দেখি অনেকক্ষণ, ঠিক আছে।
সেটাও অনেক।
এ পাশের ফেদারটা দেখি, এটা কয় পরে আছে বর্তমানে?
এটা এরা 3 পরে আছে, দুইটাই 3 পরে আছে,
বর্তমানে 3 পরে আছে। আর 3 পরে বাচ্চা 2000 টাকা চাওয়া দাম। আর সেই আমার ভিডিও দেখে যারা হচ্ছে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তো তাদের জন্য ছাড় আছে। আমরা একটু চোখটা দেখি, 35-এর অনেকে চোখ দেখতে চায়, দেখেন 35-এর চোখটা দেখেন,
একেবারে অরিজিনাল 35 পিওর। কেউ যদি বলতে পারে যে
হ্যাঁ চোখ দেখে বোঝা যাচ্ছে। আমরা হচ্ছে এখন মাদি কবুতরটা দেখাবো। ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, যার কারণে শর্ট টাইমে দেখানোর চেষ্টা করছি। তো এটা হচ্ছে মাদি কবুতর। মাদি কবুতরটার পাকটা দেখে দেখেন বাচ্চা দাঁড়াইছে কেমন, দেখেন কি সুন্দর দাঁড়াইছে। তো মাদি কবুতরটা দেখাই, মার্শাল্লাহ ফেদারের কোয়ালিটিও ভালো। এটা হচ্ছে 3 পরে আছে না, এক সেটের বাচ্চা 3 পরে আছে,
হ্যাঁ, এটাও 3 পরে, একই সেটের বাচ্চা, এরা দুইটাই 3 পরে আছে।
ঠিক আছে। এবার চোখটা দেখি, আর দুইটারই চোখ সেম কোয়ালিটি আর সেম জেনারেশনের এক সেট 35। তো আবারও বলি, এদের এখনও কোনো মার্কিং আসেনি, কারণ এখন বাচ্চা রয়েছে, মার্কিং আস্তে আস্তে আরও আসবে।
এগুলো পুরো মল্টিং হবে, তারপর এদের মেন কালারটা কোনো রকম হালকা জিরে হয়, 35 মেন কালারটা আসে।
হ্যাঁ, মানে 35-এর যে ইটা মার্কিংটা হয়, ঠিক আছে।
হ্যাঁ,
তো আমরা হচ্ছে আর এক সেট দেখাবো, এই সেটটা ভিতরে রেখে দেবো। তো আমরা এক সেট রানিং হাইফ্লায়ার সাহারানপুরি কবুতর দেখাবো এখন। এটা হচ্ছে ডিম বাচ্চা রানিং। এটার বয়স কেমন?
এটার বয়স 2 বছর।
2 বছর। এটা হচ্ছে সাহারানপুরির জেনারেশনের নাম কি?
সাহারানপুরি, এটা সাহারানপুরি টুপিদার।
আর সাহারানপুরির টুপিদার। তো দুইটাই হচ্ছে মাস্টার পেয়ার। যারা হচ্ছে মাস্টার পেয়ার ডিম বাচ্চা করে বাচ্চা ফ্লাইং করাবেন তাদের জন্য বেস্ট হবে। তো এই সেটটা আমরা ভিতরে ছেড়ে দেখাবো এটার স্ট্যান্ডিংটা কেমন। তবে দেখা যাচ্ছে না, আমরা চোখের কোয়ালিটি আর পাখার কোয়ালিটি দেখাবো। তো প্রথমে হচ্ছে আমরা নর কবুতরটা দেখবো। এগুলোর পাখা কাটা আছে,
এগুলোর পাখা কাটা, এগুলো মেন পেয়ার, মেন পেয়ার এই জন্য এদের পাখা কাটে রাখা। কিন্তু বগল পাকটা
ঠিক আছে। এই যে এগুলোর ফেদারগুলো দেখেন, খুব লং feather,
এগুলো অনেক বড়, long feather. Main pair তো পাখা কাটে রাখা।
ঠিক আছে। এবার দমটা দেখি,
দম সবগুলোই কালো,
ঠিক আছে। এবার চোখের কোয়ালিটি,
চোখ পুরো ক্রিম চোখের।
তো যারা সাহারানপুরের চোখের কোয়ালিটি বৈশিষ্ট্য বোঝেন তারা দেখলে বুঝতে পারবেন। তো ওই পাশের চোখটা দেখে তারপর আপনাদেরকে দেখাই।
সবগুলো নর্মাদি সেম, চোখগুলো ফুল ক্রিম চোখ, চোখের ভিতরে কোনো দাগ নেই,
এগুলো হচ্ছে সূর্যের কাছে ধরলে চোখের মণি একেবারে সে সর্ষের দানার মতন হয়ে যায়, অনেক ছোট হয়ে যায়।
ছোট হয়ে যায়, একেবারে সরিষার দানার মতো হয়ে যায়।
তো যেহেতু আমরা বিকেল টাইমে ভিডিও করতেছি যার কারণে এমন দেখা যাচ্ছে, আর রোদ্রে রাখলে বিষয়টা আরও সুন্দর দেখা যায়। তো এখন দেখা হচ্ছে আমরা মাদি কবুতরটা। তো এটা হচ্ছে মাদি কবুতর, দুইটাই সেম কোয়ালিটি সেম কালার।
এটারও পাক কেটে রাখা,
এই যে এটারও ফেদারগুলো কাটা আছে, আর কারণ সাহারানপুরি কবুতর আসলে একবার খালি উড়ার দরকার, এগুলো একবার উড়লে ব্যাস আপনি খালি তাকায় থাকবেন আর আল্লাহ আল্লাহ করবেন যে কখন নামে।
উড়লেও আর নামতে চায় না।
একসময় অনেক কবুতর হারাইছি সাহারানপুরি কবুতর। তো এই কোয়ালিটিগুলো খুব ফ্লাইংয়ের জন্য ভালো, যারা বাচ্চা ফ্লাইং করাবেন তারা বুঝতে পারবেন আর তাদের একটা অভিজ্ঞতা হবে। আর এটা চোখটা দেখাই, চোখটা আশা করি দুইটাই সেম কোয়ালিটি।
মাদি দেখে এদিকে আসতেছে। হ্যাঁ,
এই যে ক্রিম চোখ।
পুরাই ক্রিম চোখের, নর মাদি দুটাই একই রকম। মাদি দেখে নর নামে যাচ্ছে।
একটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখেন মাদি আমরা হাতে ধরে রাখছি আর ও মানে মাথায় কাজ করতেছে না। দেখেন এর কাজটা দেখেন, ওর ঠেকায় রাখা যাচ্ছে না, ঠিক আছে। ওর যতই এখান থেকে সরাই দেওয়া হয় ও আবার আসবেই, ঠিক আছে। তো যাই হোক, আমরা এখানে আবার ছেড়ে দেখাই যে এক সেট একেবারে পাগলা একটা সাহারানপুরি নর কবুতর, বউ পাগলা, কিছু কিছু বউ পাগলা আছে।
পুরো পাগলা।
এই যে আমাদের এটা হচ্ছে সেই বউ পাগলা, ঠিক আছে। ওর মাদিরে ধরেছি, ওর মনের মধ্যে একেবারে ছটফট করছিল যে কখন যাবো ওর কাছে। তো এখন আমরা আর এক সেট কবুতর দেখাবো। ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, যার কারণে শর্ট টাইমে আমরা দেখাবো।
এটার দাম বলা হয় না।
ও এটা আমরা ভিতরে রেখে দেবো। তো আর এক সেট কালদম কবুতর দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে। এখানে হচ্ছে নর কবুতরটা অ্যাডাল্ট কবুতর মাস্টার পেয়ার, আর বাম হাতের কবুতরটা হচ্ছে মাদি কবুতর, নিউ অ্যাডাল্ট একটি মাদি কবুতর 8 পরে আছে। দুইটা হচ্ছে আমাদের খুলনার জেনারেশনের কালদম কবুতর। এটার নাম কি?
এটা নাক টানা জাতের কালদম কবুতর।
নাকটানা জেনারেশন। তো আমরা এটা হচ্ছে খাঁচায় ছেড়ে দেখাবো কেমন কোয়ালিটি। তো এটা হচ্ছে মাদি কবুতর, দেখেন এটা দাঁড়ানো কোয়ালিটিটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দর দাঁড়াইছে। তো 8 পরে আছে, এটা সম্ভবত 8-9 পরে।
জোড়া হয়ে গিয়েছে, ওরা জোড়া হয়ে গেছে, কিন্তু আমি আলাদা করে রেখে দিছি।
এরা 10 পরে যায়, এদের ডিম বাচ্চা করানো সবচেয়ে বেটার হয়। তো দেখেন এই সেটটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, দুইটা হচ্ছে অ্যাক্টিভ কবুতর, খুবই অ্যাক্টিভ কবুতর। তো যাই হোক, ভিডিওটি বেশি বড় করবো না, আপনাদের আমি চোখের কোয়ালিটি আর পাখার ফেদারের কোয়ালিটিটা দেখাই দেবো। প্রথমে হচ্ছে মাদি কবুতরটা দেখব। তো এটা হচ্ছে মাদি কবুতর, এটার ফেদারটা দেখবো কেমন।
এটা হচ্ছে ফেদার, আর এটা হচ্ছে যে আট পরে আছে।
অনেক লং ফেদার, যেমন গোবল পাক ফেদার অনেক বড় পাখির, অনেক বড় পাখির কবুতর।
যারা কবুতরের বৈশিষ্ট্য দেখে বুঝতে পারবেন কবুতর কোয়ালিটি কেমন। তো এটার আরও কালার চলে আসবে তো নাকি?
হ্যাঁ, এরা কালার, এই যে কেবলটা মল্টিং শুরু হয়েছে।
এটার কালার কোয়ালিটি আরও চলে আসবে। আর যেহেতু এদের 2 দশক পর্যন্ত কালার চেঞ্জ হয়, ঠিক আছে, এটার <clears throat> এই গলার এই চটগুলো পড়ে যাবে।
হ্যাঁ, এটা এখনো কালার আসেনি, গলার চটগুলো পড়ে যাবে, দম পুরো কালো হবে।
এখন এটা চোখের কোয়ালিটি দেখি কেমন।
এটার চোখ ক্লিয়ার হয়ে গেছে, ওই বাচ্চাগুলোর চোখ ক্লিয়ার হয়নি, কিন্তু এর চোখ ক্লিয়ার হয়ে গেছে।
এটা রিং আছে তো না চোখে?
হ্যাঁ, চোখের রিং আছে।
এই যে ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এটা চোখে হচ্ছে রিং আছে, আর এটার পুরোপুরি পূর্ণ বয়স যখন হবে তখন রিংটা আরও গাঢ় হবে। তো দুইটা চোখই দেখি, এই পাশের চোখটা, দুইটা চোখই সেম চোখ। এই যে এটা হচ্ছে এই পাশের চোখ। আমরা শর্ট টাইমের ভিতরে দেখানোর চেষ্টা করব। তো এটার দমটা একটু দেখি।
এটা বন্ধ দমের পায়রা।
বন্ধ দমের পায়রা, দমগুলো আশা করি আরও কালো হবে, হবে তো নাকি?
হ্যাঁ, দমগুলো সবই কালো হয়ে যাবে।
ঠিক আছে, যেহেতু নিউ অ্যাডাল্ট আস্তে আস্তে কালার আসতেছে।
না,
এখন নর কবুতরটা দেখাবো। এটা হচ্ছে নর কবুতর মাস্টার পেয়ার। এটার বয়স একটু বেশি। এটা বয়স কেমন হবে আনুমানিক?
এটার বয়স 2 থেকে 2.5 বছর।
2 থেকে 2.5 বছর। এটার ফেদারটা দেখেন, খুবই লং ফেদার, ঠিক আছে।
এটার ফেদার, হ্যাঁ, অনেক লং ফেদার।
দেখেন এই ফেদারগুলো কতটা লং, দেখেছেন? এবার এই পাশের ফেদারটা দেখি, এই যে দুইটার ফেদারগুলো সেম।
কিসের
এটা দমটা একটু দেখাবো। দমগুলো
দমগুলো পুরো কুচকুচে কালো দম, ওইটাও এমন হয়ে যাবে।
সবগুলোই যে একই রকম, ঠিক আছে। ঠিক আছে, এখন এটা চোখের কোয়ালিটি দেখাই।
চোখ খোল,
ওই পাশের চোখ, এই পাশের চোখ মনে হচ্ছে যে তাকানোর স্টাইলই অন্যরকম। ঠিক আছে, এটা চোখ দেখানোর চেষ্টা করলাম। এটা হচ্ছে পুরো কবুতরটা শেপ কাটিং। আর এটা পায়ের পাঞ্জাটা দেখেন, যেহেতু বয়স হয়ে গেছে কবুতরটার 2.5 বছর বয়স, এই জন্য নর মাদি দুইটাই দুই রকম দেখা যাচ্ছে, কিন্তু আস্তে আস্তে মাদিটা নরের মতো বা মাদির কালার আরও ভালো আসবে।
একেবারে গাঢ় কালার।
তো ঠিক আছে, আমরা এই কবুতরটা রেখে এবার অন্য কবুতর দেখাবো। তো আর এক সেট কবুতর দেখতে পাচ্ছি, ফ্যান্সি আইটেমের কবুতর, দুইটা দুই রকম, একটা মাক্সি একটা হচ্ছে সিলভার। এখানে ছাড়ো। তো এই কবুতরের কোয়ালিটি দেখানো কিছু নয়, আপনাদের যারা ডিম বাচ্চা করাবেন বাসায়, বড় বড় বাচ্চা হবে, আর খাওয়ার জন্য যারা বাচ্চা করতে চান তাদের জন্য বেস্ট হবে। বাচ্চার সাইজ কেমন আসে এগুলো?
বাচ্চা, দুইটা বাচ্চা 1 কেজির উপরে যায়।
এটা তো অনেক বড় সাইজ, আপনারা যদি ভালোভাবে খাওয়াতে পারেন তাহলে বাচ্চার সাইজ অনেক বেশি ভালো আসবে।
অনেক।
তো এই সেটের দাম কেমন?
ফিক্সড 1200 টাকা।
এই সেটটা হচ্ছে ফিক্স 1200 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় বাসের মাধ্যমে পাঠানো যাবে, ডেলিভারি খরচ আপনারা বহন করবেন। তাহলে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো জেলায় বাসের মাধ্যমে বাস স্ট্যান্ডে পাঠানো যাবে। আর দাম হচ্ছে ফিক্স 1200 টাকা। দেখেন দুইটাই বিগ সাইজের এক সেট কবুতর। ওই পাশেরটা হচ্ছে মাক্সি কিং মাদি, আর এই পাশেরটা হচ্ছে হুমার, Silver homer নর, ঠিক আছে।
হ্যাঁ, মাক্সি সিলভার হোমার not.
তো ঠিক আছে, আমরা অন্য কবুতর দেখাবো।
তো আমরা হচ্ছে এর আগে যে দুই সেট বাচ্চা দেখালাম, যেমন এক সেট হচ্ছে 35 ছিল, তো তাদেরই সেম জেনারেশন এক সেট বাচ্চা। আর এই যে নাকটানা কালদম দেখালাম, নাকটানা কালদমের এক সেট বাচ্চা। তো এই বাচ্চাগুলো বৈশিষ্ট্য তো আগের কবুতর দেখাইছি, সেম জেনারেশন, এগুলোর বৈশিষ্ট্য যেমন এগুলো সেম বৈশিষ্ট্য। তো আমরা এগুলো সেভাবে দেখাবো না, একসাথে চারটে কবুতর দেখাচ্ছি। এদের সমস্যা হচ্ছে পক্স আছে, ঠিক আছে, পক্স বা থাইরয়েড উঠেছে। তো এই অবস্থা যদি কোনো ভাই নিতে চান, ট্রিটমেন্ট বাসায় ট্রিটমেন্ট দিয়ে আশা করি সুস্থ করতে পারবেন। আর সেই হিসেবে কিছু স্যাক্রিফাইস করে এই চারটি কবুতর একসাথে দেওয়া হবে। তো
কেউ যদি চায় যে পরে নেবে, ঠিক হওয়ার পর।
হ্যাঁ, কেউ যদি চায় যে এটা সুস্থ হওয়ার পরে বাচ্চাগুলো কালেকশন করবে, তাও দেওয়া যাবে, পুরোপুরি সুস্থ করে দেওয়া যাবে। আর যদি কেউ চায় যে না আমি বাসায় নিয়ে সুস্থ করব, তাদের জন্য একটু কম বেশি করে দেওয়া হবে। তো আমরা দাম সম্পর্কে এখন জেনে নেব। এই চারটে কবুতরের দাম বলো।
চারটে কবুতরের দাম 35 জোড়াটা এখন নিলে 1500 হলে দেওয়া যাচ্ছে, এবং কালদম জোড়াটা 600 টাকা হলে দেওয়া যাচ্ছে। একদম, এগুলো একদম।
একদম ঠিক আছে। তো এখন যদি অবস্থায় নেই, তার দামটা আপনারা শুনলেন যে কেমন দামে হচ্ছে পাবেন,
আর যদি কেউ সুস্থ হওয়ার পরে নিতে চায় যে না এগুলো আমি ঠিক হওয়ার পরে নেব, তাহলে হ্যাঁ 1 মাস পরে কিংবা 15 থেকে 20 দিন পরে যদি নেয় তাহলে সেই ক্ষেত্রে দাম একটু বাড়তি হবে।
মানে এক মাস পরে, এক কথায় এক মাস পরে। আচ্ছা ঠিক আছে, তো এগুলোর দাম আপনারা শুনলেন। তো আজকের কবুতরের কালেকশন আপনাদেরকে মোটামুটি সবগুলোই দেখালাম। যাদের কবুতর পছন্দ হবে তারা যোগাযোগ করে নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর আছে
সবগুলো একবারে দিয়ে দিই,
কবুতর পছন্দ হলে কালেকশন করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, খামারের নাম্বার দেওয়া থাকবে, আর ঠিকানা তো প্রথমেই বলে দিচ্ছি। তো আমরা সব কবুতর একসাথে রেখে আবার আপনাদেরকে একটু দেখাবো। তো এই সব কবুতর একসাথে রাখবো। এই যে আজকের কবুতর যেগুলো আপনাদেরকে দেখালাম, সব কবুতরই প্রায় যার এক পিস কবুতর আছে, এই যে সব কবুতরই আপনাদেরকে দেখালাম এবং খাঁচায় রেখে আপনাদের একবারে দেখানোর চেষ্টা করছি।
যার প্রয়োজন হবে সে যোগাযোগ করলে কম বেশি করে দেওয়া যাবে, সমস্যা নেই।
তো এখানে প্রতিটা সেট আপনাদের জোড়ায় জোড়ায় দেখাইছিলাম। তো এই হচ্ছে সবগুলো কবুতর, এখানে সব কবুতরই বিক্রি হবে। আর কেউ যদি লট ধরে নিতে চান তা আলোচনা সাপেক্ষে নাম্বারে যোগাযোগ করে নেবেন। তো ভিডিওটি একবারে দুই জোড়া তিন জোড়া যার যেমন প্রয়োজন নিতে পারবেন।
যদি একবারে কেউ 2-3 জোড়া নিতে চায় তাহলে কথা বলে নিতে পারবে, কম বেশি দেওয়া হবে, সমস্যা নেই।
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব। তো খামারের মুখ থেকে খামারের নাম্বার আপনারা এখন জানতে পারবেন। নাম্বারটা আরেকবার তার মুখ থেকে শুনবো, নাম্বারটা বলো। 018।
01871152702।
তো এই নাম্বার হচ্ছে তার ইমো হোয়াটসঅ্যাপ আছে।
হোয়াটসঅ্যাপ ইমো সব আছে।
তো এই নাম্বারে তার ইমো হোয়াটসঅ্যাপ আছে। আপনাদের আবার একটু দেখাই। তো এই হচ্ছে সব কবুতর। আজকের ভিডিও এখানে শেষ করব। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।